হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই যে সকালবেলার থেকে আর ব্লগটা স্টার্ট করলাম না, মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে মুড়ি টুড়ি খেয়ে তোমাদের দাদাভাই কাজে চলে গেল দুধ টুধ নিয়ে, তারপর ক্যামেরাটা অন করছি। তো জানলা টালা সবই মোছা কমপ্লিট, কিন্তু জল নেই, জল শেষ হয়ে গেছে। তারপরে এই যে দুধটা জাল দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই মুদিখানা থেকে এইগুলো সব কিনে নিয়ে এসেছিলো, সেগুলোই খুলে দেখছি। রাত্রেবেলা কিনে নিয়ে এসেছিলো, আর দেখা হয়নি। এটা ডাল আছে, ডালটা রেখে দেবো। তো চলো, তো তোমরা সবাই কী করছো বন্ধুরা অবশ্যই জানিও। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের ভালোবাসা আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো, জল নিয়ে কী করা যাবে, রান্নাবান্না সেরে নিই, তারপরে স্নান টান করবো। আর এখনও সেই 3 দিন কাজ নিয়েছি, মানে কতদিন কাজটা হয়ে গেল, কাজটা এখনও হয়নি, মানে একটু দেরি হচ্ছে কাজটা, তার জন্য, নাহলে আমার কাজ দুদিনে হয়ে যায়। আজকে 3 দিন হয়ে গেল, কাজটা এখনও হয়নি। তো মুদিখানা থেকে যেগুলো এনেছে সব গুছিয়ে রাখলাম। তো রাখার পরে এবার সবজি কাটতে বসবো, তারপরে রান্নাবান্না করে স্নান করব। যেহেতু জল নেই, জল কখন দেবে জানি না, বাট তো চলো যাই হোক, এইদিকে দুধটা গরম হচ্ছে, এদিকে সবজি কাটবো, তার জন্যে এই যে চলো। আর আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে ডিমের ঝোল করব, রবিবার। তো এইদিকে দুধ ফুটে গেছে, বন্ধ করে দেবো এবার। তো তোমাদের বাড়িতে দুপুরে কী মেনু ছিল অবশ্যই জানিও। আর আমাদের দুপুরের আজকে মেনু বেশি কিছু না, অল্প কিছুই, ডিমের ঝোল করবো, আলু ভাজা করবো আর ভাত করবো। মাংস টাংস আর খেতে ভালো লাগছে না এখন করে। তো তোমাদের দুপুরের কি সানডের বাজারে মেনু অবশ্যই জানিও কিন্তু কমেন্টের মাধ্যমে। তো চলো সবজি টবজি কেটে নিই, তারপর পরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো এই যে দেখো সবজি কাটা কমপ্লিট করেছি, আর এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। এই যে দেখো রান্নাও চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি, ওইদিকে আলু ভাজাটাও হচ্ছে। এই যে দেখো রান্নাবান্না সব কমপ্লিট করেছি 1:30টার দিক করে। তারপর স্নান টান করে একেবারে চলে এসেছি। এবার জামা কাপড়গুলো মিলবো। তো চলো জামা কাপড়গুলো মিলে নিই। তো জামা কাপড় মেলা কমপ্লিট করেছি, এবার ঘরটা মুছে নিই ঝটাপট করে। ঘর মোছা কমপ্লিট করে ঠাকুরকে সেবা টেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার কাজে বসবো। তো কাজ টাজ করা হয়ে গেছে, তারপর তোমাদের দাদাভাই গেছে স্নানে, আর এখন খেতে বসেছি। আর আমাদের কারেন্ট নেই জানো তো, কারেন্ট চলে গেছে, এই একটু আগেই কারেন্টটা গেছে। তো আজকে দুপুরের মেনু আবারও বলে দিচ্ছি, ডিমের ঝোল, ভাত আর আলু ভাজা। আর পাশের বাড়ি দিদিভাইটা চিকেন দিয়েছিল। তো আজকে দুপুরের এই মেনু। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফলো করে দিও। আর কাজটাও হয়ে গেছে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলোতে একটু ভালোবাসা দিও, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, যদি তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ভাত বেড়ে নিই। আর কে কে খাবে চলে আসো, অনেকে খাবে না যেহেতু আজকে সানডের বাজার চিকেনই সবাই খাবে, আমাদের ডিমের ঝোল হয়েছে তার জন্যে। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটু বলো কমেন্টের মাধ্যমে। তো চলো আজকের এই মেনু হয়েছে, দেখো। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো।